আসসালামু আলাইকুম। ফাইনালি ইংল্যান্ডের বিদায় দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে অফিসিয়ালি, এবং ফাইনালে ভারত। যে ইংল্যান্ডের সুপার এইটেই ওঠার কথা ছিল না একেবারে গ্রুপ পর্ব থেকেই, সে ইংল্যান্ড খেলে ফেলেছে সেমিফাইনাল এবং ভারতের বিপক্ষে বিশাল ব্যবধানে লজ্জাজনক পরাজয় নিয়ে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় নিল তারা। অপরদিকে ইংল্যান্ডকে আটষট্টি রানের বিশাল ব্যবধানে পরাজিত করে গ্রুপ পর্ব কিংবা সুপার এইট কোথাও কোনো ম্যাচ না হেরেই একেবারে অপরাজিত থেকেই দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠল ভারত দ্বিতীয় দল হিসেবে, এবং তাদের প্রতিপক্ষ দল যারা রয়েছে তারাও একেবারে কোনো ম্যাচ না হেরেই অপরাজিত থেকেই ফাইনালে উঠেছে। দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপেও ভারত কোনো ম্যাচ না হেরেই একেবারে টানা নয়টা ম্যাচ জিতে তারপরে দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের ফাইনালে উঠেছিল। কিন্তু সেবার তাদের প্রতিপক্ষ ছিল কঠিন শক্তিশালী দল অস্ট্রেলিয়া। এবার আর ভারতের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া নয়, তবে এবারও যারা তাদের প্রতিপক্ষ তারাও একেবারে অপরাজিত থেকেই ফাইনালে উঠেছে। কিন্তু এবার আর তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া নয়, এবার তাদের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা, যারা কিনা ইতিহাস তৈরি করে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে। ইংল্যান্ড যারা কিনা একেবারে গ্রুপ পর্ব থেকেই খারাপ খেলছিল এবং তাদের সুপার এইটে ওঠার যে সমীকরণ সেটা একেবারেই মিলছিল না, কিন্তু শেষমেশ ঠেলে মেলে কোনো রকম তারা সুপার এইটে এসেছিল এবং সেখানেও তারা দারুণ এক পারফরমেন্স করে সেমিফাইনালে আসলো। কিন্তু সেমিফাইনালে এসে ভারতের বিপক্ষে একেবারে নিজেদের নাক কান সব কিছুই কেটে ফেললো, লজ্জাজনকভাবে পরাজিত হলো ভারতের বিপক্ষে। আটষট্টি রানের বিশাল পরাজয়, মাত্র একশো তিন রানে অল আউট হয়ে আটষট্টি রানের বিশাল পরাজয়। এবং ভারত একেবারে আসরের শুরু থেকেই দাপট দেখিয়ে অসাধারণ পারফরমেন্স করে এবং দারুণ খেলে সেমিফাইনালে এসেছিল এবং সেমিফাইনালে এসে ইংল্যান্ডকে একশো বাহাত্তর রানের বিশাল লক্ষ্য ছুড়ে দিয়ে মাত্র একশো তিন রানেই অল আউট করে দেয় এবং আটষট্টি রানের দারুণ এক জয় নিয়ে রোহিত, সূর্যকুমার, Hardik Pandya রা ফাইনালে চলে গেল দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে। একেবারে ব্যাক টু ব্যাক ফাইনাল, দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের ফাইনাল, এবার দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল।
সেবার নিজেদের ঘরের মাঠে প্রায় দেড় লক্ষ দর্শকদের সামনে অস্ট্রেলিয়ার বিপক্ষে করুণভাবে পরাজিত হয়েছিল ভারত বিশ্বকাপের ফাইনালে। তবে এবার আর সেই ফাইনালে হেরে যেতে চায় না ভারত, এবার জয়ী হয়েই দেশে ফিরতে চায় তারা। অপরদিকে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে ওঠা সাউথ আফ্রিকা, তারাও চায় স্বপ্নের ট্রফিটা জয় করে নিজেদের দেশে ফিরে যেতে, দেশের মানুষের সামনে স্বপ্নের ট্রফিটাকে উঁচিয়ে ধরতে। দেখা যাক দেখা যাক এবার কার হাতে ওঠে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি, দুইবারের চ্যাম্পিয়ন ভারতের হাতে নাকি এখন পর্যন্ত একবারও চ্যাম্পিয়ন না হওয়া সাউথ আফ্রিকার হাতে। যাই হোক, দুই দলের জন্যই রইল শুভকামনা।